নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। এই মুহূর্তের সবথেকে বড় খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে লড়বেন না শুভেন্দু অধিকারী। বড় কথা মোদির, আমি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, ট্রোলের বন্যা বয়ে যাবে জেনেও কেন বললেন মোদি? এক্সক্লুসিভ খবর, বড় পরিবর্তন রেশন কার্ডের, এবার রেশনের সাথে জুড়ছে ব্যাংক অ্যাকাউন্ট। উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, নিয়োগ দুর্নীতিতে অভিষেকের নাম, কালীঘাটের কাকুর বড় দাবি। এক দশমিক ছিয়াত্তর কোটি কর্মীর জন্য বিশাল সিদ্ধান্ত, মোবাইলেই টাকার হিসাব দেবে মমতা। একদিকে জুম্মার নামাজ চলছিল, অন্যদিকে যোগী বড় ঘোষণা করলেন। মথুরার নাম শুনেই মুসলিমরা হুড়মুড় করে উঠল। যাদবপুর কাণ্ডে জোর ধাক্কা, শুভেন্দুদের মামলায় বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। মুসলিম বৃদ্ধের পাশে তৃণমূল, হিন্দু তরুণীর সমর্থনে বিজেপি, রাজনৈতিক রং নিল ট্রেনে থাপ্পড় কাণ্ড। বান্ডিল বান্ডিল টাকার বিনিময়ে পাকা চাকরি, ভিডিও ফাঁস করে তৃণমূল নেতার হাটে হাড়ি ভাঙলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। দারুণ খবর, দু হাজার টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ভাতা, কবে মিলবে টাকা করলেন ঘোষণা।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। এই মুহূর্তের সবথেকে বড় খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে লড়বেন না শুভেন্দু অধিকারী। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি রাজ্য জুড়ে বিজেপির প্রচারের নেতৃত্ব দেবেন এবং পরে উপনির্বাচনের মাধ্যমে বিধানসভায় প্রবেশ করবেন। নন্দীগ্রামে বিজেপির প্রার্থী হচ্ছেন তার ভাই দিব্যেন্দু অধিকারী। বিজেপি সূত্রে জানা গিয়েছে, শুভেন্দু অধিকারীকেই মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে ভোটে নামবে দল। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পরিসংখ্যান অনুযায়ী বিজেপি রাজ্যের নব্বইটি বিধানসভা আসনে এগিয়ে রয়েছে। তবে ক্ষমতায় আসতে প্রয়োজন একশো আটচল্লিশটি আসন। তাই এবার সংগঠন মজবুত করতে রাজ্য জুড়ে বিশেষ প্রচার কৌশল নিচ্ছে বিজেপি। কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা প্রচারের মূল দায়িত্ব সামলাবেন। বড় কথা মোদির, আমি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, ট্রোলের বন্যা বয়ে যাবে জেনেও কেন বললেন মোদি?
নারী দিবস উপলক্ষে গুজরাটের নভসারিতে আয়োজিত লাখপতি দিদি সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বলে উল্লেখ করেন। তবে এই মন্তব্যের ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, আমার জীবনে কোটি কোটি মা, বোন এবং কন্যার আশীর্বাদ রয়েছে, যা আমাকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি করে তুলেছে। প্রধানমন্ত্রী জানান, নারীদের ক্ষমতায়নে সরকার নানা উদ্যোগ নিয়েছে, যার মধ্যে জল জীবন মিশন, শৌচাগার নির্মাণ, ব্যাংকিং ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি এবং তিন তালাক নিষিদ্ধকরণের মতো পদক্ষেপ রয়েছে। তিনি বলেন, গ্রামীণ ভারতের আত্মা গ্রামীণ নারীর ক্ষমতায়নের মধ্যেই নিহিত। নারীদের অংশগ্রহণ দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদী। এক্সক্লুসিভ খবর, বড় পরিবর্তন রেশন কার্ডের, এবার রেশনের সাথে জুড়ছে ব্যাংক অ্যাকাউন্ট। দেশের রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে, যার ফলে রেশন দুর্নীতি কমেছে। এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। সূত্রের খবর, এই পদক্ষেপের ফলে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আরও বাড়বে এবং সুবিধাভোগীরা সরাসরি ব্যাংকের মাধ্যমে সহায়তা পেতে পারেন। তবে সরকার কিভাবে এই সংযুক্তিকরণ করবে তা এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার এক দেশ এক রেশন কার্ড প্রকল্প ইতিমধ্যেই চালু করেছে, যা গোটা দেশে কার্যকর হয়েছে। নতুন এই পরিকল্পনা বাস্তবায়িত হলে রেশন ব্যবস্থায় আরও স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে। উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, নিয়োগ দুর্নীতিতে অভিষেকের নাম, কালীঘাটের কাকুর বড় দাবি। পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতি মামলায় নতুন বিস্ফোরক তথ্য সামনে এসেছে। সিবিআই এর চার্জশিটে উঠে এসেছে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জিদের কথোপকথনের রেকর্ডিং, যেখানে অভিষেক ব্যানার্জির নাম বারবার এসেছে। কথোপকথনে শোনা যায়, টাকা দিলে অভিষেক ব্যানার্জি যা বলবো পৃথিবীর সবাই মেনে নেবে। নিয়োগপ্রাপ্তদের কাছ থেকেও টাকা আদায়ের পরিকল্পনা হয় আর নিয়োগ আটকানোর ভয় দেখানো হয়। আলোচনায় পনেরো থেকে পঁচিশ কোটি টাকার বিনিময়ে সমস্যা মেটানোর কথাও উঠে আসে। সিবিআই এর নথি অনুযায়ী নিয়োগ দুর্নীতি কেবল কয়েকজন নেতার নয়, বরং শাসক দলের শীর্ষ মহলের সক্রিয় অংশগ্রহণেই হয়েছে। আদালতে জমা দেওয়া তথ্য প্রমাণ আরও চাঞ্চল্য ছড়িয়েছে। এক দশমিক ছিয়াত্তর কোটি কর্মীর জন্য বিশাল সিদ্ধান্ত, মোবাইলেই টাকার হিসাব দেবে মমতা। পশ্চিমবঙ্গে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। এখন থেকে সুবিধাভোগীরা এস এম এস এর মাধ্যমে তাদের অর্থ প্রদান সংক্রান্ত তথ্য পাবেন। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর শ্রমিকদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করে। আঠারো বছর বয়সে যোগ দিলে ষাট বছর পর দুই লাখ বাহাত্তর হাজার টাকা ভাতা মেলে। আগে মাসে পঁচিশ টাকা দিতে হতো, তবে দু হাজার কুড়ি সাল থেকে পুরো খরচ সরকার বহন করছে। এতদিন শ্রমিকদের অর্থ প্রদানের তথ্য জানতে অফিসে যেতে হতো, যা ছিল সময় সাপেক্ষ। এবার থেকে এস এম এস এর মাধ্যমে তারা টাকা জমার তথ্য জানতে পারবেন। পাশাপাশি একটি অনলাইন পোর্টালও চালু করা হবে, যেখানে শ্রমিকরা সরাসরি তাদের তথ্য দেখতে পারবেন। এই উদ্যোগে সুবিধা পাবেন প্রায় এক দশমিক ছিয়াত্তর কোটি মানুষ। একদিকে জুম্মার নামাজ চলছিল, অন্যদিকে যোগী বড় ঘোষণা করলেন। মথুরার নাম শুনেই মুসলিমরা হুড়মুড় করে উঠল। বরসানায় শুরু হয়েছে হোলির রঙিন উৎসব। আজ পালিত হচ্ছে লাড্ডুমার হোলি, যেখানে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও অংশ নেন। তিনি লাডলিজি মন্দিরে প্রার্থনা করেন এবং ভক্তদের উপর গোলাপের পাপড়ি বর্ষণ করেন। এরপর মুখ্যমন্ত্রী ব্রজবাসীদের উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, অযোধ্যা ও প্রয়াগরাজের মতো এবার পালা মথুরার। কাশী অযোধ্যার পর ব্রজকেও উন্নত করা হবে। যোগী জানান, আজ লাড্ডু হোলি, আগামীকাল ঐতিহ্যবাহী লাঠমার হোলি পালিত হবে। তিনি বলেন, উত্তরপ্রদেশ সৌভাগ্যবান যে এখানে কাশী, অযোধ্যা ও মথুরার মতো তীর্থস্থান রয়েছে। মহাশিবরাত্রি ও মহাকুম্ভে বিপুল ভক্ত সমাগমের কথা উল্লেখ করে তিনি সনাতন সংস্কৃতির মাহাত্ম্য তুলে ধরেন। যাদবপুর কাণ্ডে জোর ধাক্কা, শুভেন্দুদের মামলায় বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ড ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নয় মার্চ মিছিল করতে চাইলেও অনুমতি নিয়ে জটিলতা তৈরি হয়। বিষয়টি কলকাতা হাইকোর্ট পর্যন্ত গড়ায়। শুক্রবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মিছিলের অনুমতি দিলেও রুট পরিবর্তনের নির্দেশ দেন। হাইকোর্ট জানায়, মিছিল নবীনা সিনেমা হল থেকে শুরু হয়ে যাদবপুর থানার একশো গজ দূরে শেষ করতে হবে। জামায়াতে সর্বোচ্চ সাতশো পঞ্চাশ জন থাকতে পারবেন। এদিন রাজ্যের তরফে আইনজীবীরা শুভেন্দুর নির্দিষ্ট রুটে আপত্তি জানান। পাল্টা শুভেন্দুর পক্ষের আইনজীবীরা প্রশ্ন তোলেন, শাসক দল ও বামেরা অনুমতি পেলেও বিরোধীদের কেন বাধা? বিচারপতি ঘোষ স্পষ্ট করে, তেরোই মার্চ পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে কোনো রাজনৈতিক কর্মসূচি করা যাবে না। মুসলিম বৃদ্ধের পাশে তৃণমূল, হিন্দু তরুণীর সমর্থনে বিজেপি। রাজনৈতিক রং নিল ট্রেনে থাপ্পড় কাণ্ড। বালুরঘাট এক্সপ্রেসে মুসলিম বৃদ্ধের ভিডিও করা নিয়ে তরুণীর থাপ্পড় মারার ঘটনা রাজনৈতিক রূপ নিয়েছে।
তৃণমূল কংগ্রেস বৃদ্ধ মাফিকুল ইসলামের পাশে দাঁড়ালেও বিজেপি প্রকাশ্যে সমর্থন করছে ওই হিন্দু তরুণীকে। শুক্রবার ফরাক্কায় তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম সহ একাধিক নেতা বৃদ্ধকে নিয়ে থানায় অভিযোগ জানান। এদিকে বিজেপি নেতা সজল ঘোষ ওই তরুণীর সমর্থনে ভিডিও প্রকাশ করে বলেন, বৃদ্ধ ইচ্ছাকৃতভাবে ভিডিও করছিলেন। তিনি সতর্ক করে জানান, তরুণের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে সারা বাংলায় প্রতিবাদের আগুন জ্বলবে। বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারির প্রতিবাদ মিছিলের ভিডিও পোস্ট করে বলেন, হিন্দু কন্যার উপর অত্যাচার সহ্য করা হবে না। ঘটনাটি ঘিরে রাজ্যের রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বান্ডেল বান্ডেল টাকার বিনিময়ে পাকা চাকরি, ভিডিও ফাঁস করে তৃণমূল নেতার হাটে হাড়ি ভাঙলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। রাজ্যে আবারও তৃণমূল নেতার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠল। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করে দাবি করেছেন, পুরুলিয়ার মানবাজারের তৃণমূল প্রাক্তন প্রধান কিশোর মাহাতো টাকা নিয়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। তার স্ত্রী গীতাঞ্জলি মাহাতো জেলা পরিষদের সদস্য। অগ্নিমিত্রা কটাক্ষ করে লিখেছেন, টিএমসি মানেই টাকা মারা কোম্পানি। যদিও ভিডিওটির সত্যতা বাংলা হান্ট যাচাই করেনি। এর আগে কৃষ্ণনগরের এক প্রবীণ তৃণমূল নেতা চোদ্দ কোটি টাকা তছরূপের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। শাসক দলের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসায় রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। দারুণ খবর, দু হাজার টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ভাতা, কবে মিলবে টাকা, করলেন ঘোষণা। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধির ঘোষণা করলেন মন্ত্রী উদয়ন গুহ। সাধারণ মহিলারা এক হাজার পাঁচশো টাকা এবং তপশিলি জাতির মহিলারা দু হাজার টাকা করে পাবেন। তবে কবে থেকে এই বৃদ্ধি কার্যকর হবে তা স্পষ্ট করা হয়নি। এক সভায় উদয়ন গুহ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। তিনি আশ্বাস দেন, সরকারের অন্যান্য সামাজিক প্রকল্পের মতোই লক্ষ্মীর ভান্ডারের ভাতাও দ্রুত বাড়বে। প্রসঙ্গত, বর্তমানে সাধারণ মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি মহিলারা এক হাজার দুশো টাকা পান। এর আগে ভাতা পাঁচশো টাকা থেকে এক হাজার ও এক হাজার দুশো টাকায় উন্নীত হয়েছিল। এবার নতুন ঘোষণা রাজ্যের মহিলাদের জন্য স্বস্তির বার্তা নিয়ে এলো।